সো গাইজ, আজকে 11ই ফেব্রুয়ারি এবং আজকের দিনে আমি মানে আজ থেকে সরস্বতী পুজো বাকি আছে আর মাত্র 3 দিন। আর এই 3 দিন আগে সরস্বতী পুজোর প্রস্তুতি কুমারটুলিতে কীরকম চলছে, ঠাকুরের দাম কীরকম, ছোটো ছোটো ঠাকুর বড় ঠাকুরের দাম কীরকম, সেটা কিন্তু আজকে তোমাদেরকে পুরোটা জানাবো। তো এখানে কিন্তু অনেক ঠাকুর আজকে বিক্রি হচ্ছে, অনেক ঠাকুর ডেলিভারি যাচ্ছে। তো কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না। তো সামনেই একটা খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের মধ্যে একটা ঠাকুর আছে, আমি তোমাদেরকে ওটা এখন দেখাচ্ছি। সো দেখতে থাকো তোমরা। আজকে প্রচুর ভিড় হয়েছে কুমারটুলিতে, প্রচুর লোক।
এই যে ছোট ছোট সরস্বতী ঠাকুরগুলো তোমরা দেখছো, এইগুলোর দাম হচ্ছে 1200 থেকে 1500, এর বেশি হবে না। কুমারটুলিতে যত ছোট ছোট ঠাকুর আছে তোমরা 1200 বা 1500-র মধ্যেই পেয়ে যাবে। তবে তোমরা বার্গেনিং করে কিন্তু 1000-এর মধ্যে নিয়ে নিতে পারবে। এবং এর থেকে আরও ছোট ছোট ঠাকুর আছে, সেগুলো তোমরা 500, 800, 900 এরকম পেয়ে যাবে। এই যে ঠাকুরগুলো তোমরা দেখছো, এইগুলো কিন্তু সবই ছাঁচের ঠাকুর এবং এইগুলোর দাম হচ্ছে 1100 থেকে 1400 বা 1300-র মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। এই যে ঠাকুরগুলো তোমরা এখন দেখছো, এইগুলো কিন্তু অনেকই ছোট সরস্বতী ঠাকুর, ছাঁচের সব ঠাকুর। এবং এইগুলোর দাম শুরু হচ্ছে 1000 থেকে 1100 বা 800, 900-র মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে।
এগুলো 2500 দাম। এই যে ডাকের সাজের ঠাকুরগুলো দেখছো, এগুলো কিন্তু 2500 করে। এবং এই দিকের যে ঠাকুরগুলো একটু দাম কম, আর এর থেকেও ছোট আছে এইগুলো।
ঠাকুরটা হচ্ছে নিউ স্যাম আর্ট স্টুডিওর ঠাকুর। এইখানে কিন্তু সবকটা ঠাকুরই বড় বড় ঠাকুর, এই যে লাইন দিয়ে রাখা আছে, এগুলো কিন্তু বাইরে তৈরি হচ্ছে, কেননা বড় ঠাকুর ভেতর থেকে বের করতে অসুবিধা হবে সেই জন্য। তো এই ঠাকুরগুলো আমি দেখাচ্ছি ভালো করে তোমাদেরকে। সো গাইস, আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে সো একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের বা এর থেকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। সো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।